বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল 15ই ডিসেম্বর 2024 সন। এটি একটি অ্যাডভান্স রাশিফল। আজ রবিবার, তিথি পূর্ণিমা। আজকের হোরা থাকছে বুধের হোরা। 9টা 12 PM থেকে 10টা 19 PM। বাণিজ্যকারক বুধের হোরায় জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্যের চিন্তাভাবনা ফরওয়ার্ড হয়, ব্যবসা কারবারের সিদ্ধান্ত ভালোভাবে রূপায়িত হয়। আজকের পূর্ণিমা তিথি 3টা 33 PM পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে প্রতিপদ তিথি শুরু হবে। তো আজকের যোগ শুভ যোগ আগামী কালকের 2টা 2 AM পর্যন্ত স্থায়ী, পরবর্তীতে শুক্ল যোগ। আজকের নক্ষত্র মৃগশিরা আগামীকালের 2টা 20 AM পর্যন্ত স্থায়ী হবে, তারপরে শুরু হবে আর্দ্রা নক্ষত্র। আজকে শুক্লপক্ষের রবিবার। আজকে সূর্যোদয় 6টা 12 AM, সূর্য অস্ত যাবে 4টা 41 PM। আজকের চন্দ্র রাশি বৃষ রাশি 3টা 5 PM পর্যন্ত, তারপর মিথুন রাশি। আজকের দিনের অশুভ মুহূর্তগুলি দেখে নেওয়া যাক। 3টা 18 PM থেকে 3টা 59 PM দুর্মুহূর্ত। 9টা 42 AM থেকে 10টা 24 AM কণ্টক সময়কাল। 12টা 30 PM থেকে 1টা 12 PM যম ঘণ্টা। 11টা 6 AM থেকে 11টা 48 AM আজকে কালবেলা।
3টা 23 PM থেকে 4টা 41 PM আজকে রাহুকাল, যা অত্যন্ত অশুভ, তাই এই সময়টিতে সতর্ক থাকা উচিত। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি, যেসব নক্ষত্রের তারাশুদ্ধি থাকছে: ভরণী, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, রেবতী। 2টা 20 AM এর পর আবার 18টি নক্ষত্র শুদ্ধি হচ্ছে। অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ। তো আজকের দিনের চন্দ্রশুদ্ধি কোন কোন রাশি তা জেনে নেওয়া যাক। কারণ চন্দ্রশুদ্ধি যেসব রাশির থাকে সেই সব রাশিরই সেই দিন সার্থকতা বিরাজ করে। যেমন আজকে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি, এই ছয়টি রাশি খুব তেজি থাকবে। এদের পজিটিভ এনার্জি থাকছে, সেই কারণেই তারা সমস্ত কাজে উৎসাহের সহিত উৎকর্ষতা লাভ করবে। জীবনযাত্রার মান ভালো থাকবে, শরীর স্বাস্থ্য মন ভালো থাকবে, ছাত্রছাত্রীদের মনসংযোগের ক্ষমতা বৃদ্ধি পাবে, তার ফলে তাদের লেখাপড়ায় ভালো হবে। 3টা 5 PM এর পর আবার ছয়টি রাশির চন্দ্রশুদ্ধি হচ্ছে। সেই রাশিগুলি হচ্ছে মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি, মকর রাশি। এই রাশিগুলি পর্যায়ক্রমে শুভ ফল সূচনা করছে। এই রাশির জাতক জাতিকারা আজকে উৎকর্ষতার সহিত সমস্ত কাজ সুনিপুণভাবে সম্পন্ন করতে পারবে। অর্থনৈতিক অবস্থা, শারীরিক মানসিক অবস্থা, মনসংযোগের ক্ষমতা, ছাত্রছাত্রীদের সফলতা ইত্যাদি বিষয়গুলি সার্থকতা নির্দেশ করছে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।